একচেটিয়া বাজারের বৈশিষ্ট্যসমূহ। যে বাজারে একজন মাত্র বিক্রেতা বা একটিমাত্র উৎপাদক প্রতিষ্ঠান বহু সংখ্যক ক্রেতার নিকট এমন একটি পণ্য বিক্রি করে যার কোনো ঘনিষ্ঠ পরিবর্তক দ্রব্য থাকে না, তাকে একচেটিয়া কারবার বলা হয়, যেমন ওয়াসা। এবার আমরা একচেটিয়া কারবারের বৈশিষ্ট্য দেখব। একজন মাত্র উৎপাদক বা একটিমাত্র বিক্রেতা প্রতিষ্ঠান। একচেটিয়া বাজারে একজন মাত্র উৎপাদক বা একটিমাত্র উৎপাদক প্রতিষ্ঠান থাকে। তবে এটা অনেক সময় হচ্ছে অংশীদারি বা মালিকানার ভিত্তিতেও, যৌথ মালিকানার ভিত্তিতেও গড়ে উঠতে পারে। অনেক সময় সরকারি মালিকানায়ও এটা হতে পারে। নিকট বিকল্পের অনুপস্থিতি। একচেটিয়া কারবারি যে ধরনের পণ্য উৎপাদন করে ওই ধরনের পণ্যের নিকট বা কাছাকাছি কোনো বিকল্প দ্রব্য থাকে না। তারপর হচ্ছে প্রবেশে বাধা। একচেটিয়া কারবারিতে যে কোনো নতুন ফার্ম অবাধে বাজারে প্রবেশ এবং প্রস্থান করতে পারে না। শিল্পের গঠন। একচেটিয়া কারবারি একটিমাত্র ফার্ম নিয়ে শিল্প গঠিত হতে পারে, সে কারণে ফার্ম এবং শিল্পের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অনেক সময় দেখা যাচ্ছে যে একচেটিয়া কারবারি মাত্র একটা মাত্র ফার্ম নিয়ে গঠিত, তা ওই শিল্পের যদি একটা মাত্র ফার্ম থাকে তখন ওখানে শিল্পও যা তাই ফার্ম। তারপর হচ্ছে তার মানে একটা শিল্প দিয়েও কিন্তু, একটা ফার্ম দিয়েও কিন্তু শিল্পটা গঠিত হতে পারে। যোগান নিয়ন্ত্রণ। এ বাজারে একজন মাত্র বিক্রেতা থাকায় একচেটিয়া কারবারি পণ্যের যোগানকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। আবার দাম নিয়ন্ত্রণ, একচেটিয়া কারবারি যেহেতু যোগান নিয়ন্ত্রণ করতে পারে, একজন মাত্র ফার্ম বা একটি মাত্র উৎপাদক প্রতিষ্ঠান থাকায় সে আবার কিন্তু দামকেও প্রভাবিত করতে পারে। বিজ্ঞাপনের অপ্রয়োজনীয়তা, যেহেতু একচেটিয়া কারবারি একটিমাত্র পণ্য, নিকট কোনো বিকল্প দ্রব্য নাই বা পরিবর্তক দ্রব্য নাই, যার কারণে হচ্ছে তার কোনো বিজ্ঞাপন ব্যয়ের প্রয়োজন হয় না। ক্রেতার সংখ্যা, একচেটিয়া কারবারি একজন মাত্র বিক্রেতা থাকলেও এখানে কিন্তু ক্রেতার সংখ্যা অসংখ্য থাকতে পারে। উপকরণের গতিশীলতা না থাকে, একচেটিয়া কারবারি একটিমাত্র ফার্ম থাকায় উৎপাদনের উপকরণ সবার গতিশীল থাকে না। তার মানে উৎপাদনের উপকরণ যদি শ্রম হয়, তাহলে যেহেতু ফার্ম একটা, তাহলে উৎপাদনের উপকরণগুলো আর তো কোথাও যেতে পারে না, ওই একটা ফার্মেই কিন্তু উৎপাদন কার্য অব্যাহত রাখতে হবে। এআর এবং এমআর রেখার অবস্থান। একচেটিয়া কারবারি হচ্ছে এআর রেখা এবং এমআর রেখা উভয় হচ্ছে বাম থেকে ডান দিকে নিম্নগামী, কিন্তু এমআর রেখাটা এআর রেখার নিচে অবস্থান করে এবং মনে রাখতে হবে হচ্ছে এআর রেখা নিচে অবস্থান করলেও এমআর রেখা কিন্তু এআর রেখার অর্ধেক হবে। এই হচ্ছে একচেটিয়া কারবারির বৈশিষ্ট্য।